বয়স যে কেবলমাত্র একটি সংখ্যা, তা প্রমাণ করল ত্রিপুরা রাজ্যের প্রাক্তন জিমন্যাস্ট, বর্তমানে আমেরিকা নিবাসী 51 বছর বয়সী অনুপ দেবনাথ। গত 19 অক্টোবর আমেরিকার মালবোর ফুটবল গ্রাউন্ডে কন্টিনিউয়াস ব্যাক হ্যান্ড স্প্রিংসে Guinness world record করেন তিনি। একনাগারে 20টি ব্যাক হ্যান্ড স্প্রিং করেন তিনি, যা 51 বছর বয়সে একটি Guinness world record. Ramnagar 8-এর নিবাসী অনুপ দেবনাথ ত্রিপুরার হয়ে সুনামের সঙ্গে জাতীয় প্রতিযোগিতায় জিমন্যাস্টিক্সে অংশগ্রহণ করেছে একাধিকবার। সোনাসহ একাধিক মেডেল জয় করে ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে অতীতে। বর্তমানে আমেরিকা নিবাসী। বয়স কেবল একটি সংখ্যা মাত্র, তা প্রমাণ করতে এই বয়সে তিনি এই বিশ্ব রেকর্ড করতে উৎসাহিত হয়েছিলেন এবং বিশ্ব রেকর্ড স্থাপনও করেন। শুক্রবার তিনি আগরতলায় আসলে ব্যান্ড, পুষ্পস্তবক এবং ফুল ছিটিয়ে সংবর্ধনা জানায় এলাকার লোকজন সহ আত্মীয় পরিজনরা। অনুপ দেবনাথকে বরণ করে বাড়িতে নিয়ে আসে। আগামী 5 মাস তিনি রাজ্যে থাকবেন এবং রাজ্যের জিমন্যাস্টিককে এগিয়ে নিয়ে যেতে কাজ করবেন বলে জানান তিনি এবং সবার সহযোগিতা চেয়েছেন তিনি। তিনিও বলেন, ত্রিপুরা রাজ্যে প্রতিভার অভাব নেই, কিন্তু সঠিক দৃষ্টি না থাকার ফলে এবং আর্থিকভাবে দুর্বল হওয়ার ফলে অনেকের প্রতিভা বিকশিত হতে পারছে না। তাই তিনি 5 মাস আগরতলায় থেকে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের জিমন্যাস্টদের বিভিন্নভাবে সাহায্য করবেন বলে জানিয়েছেন। Bureau Report, Digital Tripura.
আমি একদম খাস বাংলাতে কমু, হ্যাঁ, চলতি ভাষা যেটা আমরা কই, আর নইলে ইংলিশ, আর নইলে হিন্দি, হ্যাঁ, একবারে খাস বাংলা। তো বিশ্ব রেকর্ডটা আমি স্থাপিত করলাম অক্টোবরের 19 তারিখ, এই 2024-এ। তো এটা আমি করছি আমেরিকাত, আর আমেরিকার নিউ জার্সিতে একটা, আমি যেই টাউনশিপে থাকি, জায়গাটার নাম হলো মালবোরো টাউনশিপ। তো মালবোরো টাউনশিপে একটা ফুটবল গ্রাউন্ড ছিল, ফুটবল গ্রাউন্ডের মধ্যে।
কি ছিল? কি ছিল সেই রেকর্ডটা?
রেকর্ডটা হলো, আমি মানে বিশ্বের একা একজন যে মানে ওল্ডেস্ট পারসন, যেনাকে ব্যাক স্প্রিং বলে ওইখানে, এটা হলো back flip. Continuously আমি 20টা ব্যাক ফ্লিপ করলাম at the age of 51।
এটা কি গিনেস বুকে বা কোনো কিছুতে লিপিবদ্ধ হয়েছে?
একদম হয়েছে। আমার নাম অনুপ দেবনাথ দিলেই এখন গিনেস বুকে যদি ইয়ে করে, এটা পপ করবে। অনেকগুলি ভিডিও আমার, অনেকগুলি তারা রেকর্ডিং করেছে, আবার আমার ইয়েও করলো তারা, এই টিভিতে আইছে, হ্যাঁ, ওইখানে TV, news paper, radio সব জায়গা তারা এটা হাইলাইট করছে।
আপনি তো ত্রিপুরার হয়ে অংশগ্রহণ করেছিলেন, ভারতবর্ষেরও কি?
ত্রিপুরার হয়ে, আগরতলার হয়ে, ত্রিপুরা না, আমি বললাম আমি আগরতলার ছেলে, মানে সারা বিশ্বে এই জিনিসটা আমি একটা ইয়ে করছি। আমি খুব গর্ব মেহসুস করি যে আমি একজন আগরতলার থেকে জন্ম লিয়া গেছি। আর তারা আমি একটা কথা কইছি কি, হানো আমি অনেক কিছু করার লিগে আইছি, এই 5 মাসের লিগে আইছি, আমি অনেক কিছু করতাম চাইতাছি সবাই লিগাই। তো মানে সব কিছু এখান থেকে ইয়ে কইরা 5 মাস আমি হানো লাগায় কাজ করবো অনেক।
আগরতলাতে?
হ্যাঁ। তো আমি চাই যাতে আমার সাপোর্ট করে সবাই একটু, কারণ আমি একটা জিনিস দেখছি, এখানে ট্যালেন্ট প্রচুর আছে, কিন্তু টাকা পয়সার অভাবে অনেক কিছু অনেক কিছু করতে পারে না। তো যদি আমি কোনো রকম একটা source of income create করতে পারি সবাই লিগা, বা যেই ইনভলভ থাকবো, এটা খুব ভালো হয়ে যাবো গা। আর আমি এটার লিগা জান প্রাণ 24 ঘন্টা খাটনি করার লিগা রেডি আছি। আমি আইছি এই নির্দিষ্ট লিয়ে ওই এই Guinness world record যে বানাইছি, এটার পিছনে কারণ আছে কি, স্বপ্ন যদি দেখে মানুষ, এটা সম্ভব হইতে পারে। আজকে বোধ মাথার মধ্যে আমার এই স্বপ্নটা আসিল কি আমি যখন আমু এমনভাবে আমার একটা আগমন দিব, আর সত্যি এই জিনিসটা হইছে। ঠিক আছে?
আমরা গর্ব।